হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর দেখেছো কত ফল কাটা? আজকে হচ্ছে একাদশী, নির্জলা একাদশী, এখন ফল খাবো। তো বন্ধুরা, তোমরা কে কে একাদশী পালন করো সেটা জানিও। তো চলো এখন ফলটা খেয়ে নিই।
চামচ কই? এতখানি?
আমি অত খাবো না,
হ্যাঁ।
আমি আর খাবো না, অনেকটা হয়ে গেছে বলো। হুম,
হুম।
যা খাবো খাও। যখন নিলাম সাবুটা তো অল্পই মনে হলো।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের খাবার আজকে। আজকে একাদশী করে এটাই খাচ্ছি। আজকে নির্জলা একাদশী, তো নির্জলা একাদশীতে একদম কিছু না খেলেই খুব ভালো হয়। কিন্তু আমরা আমরা বলতে আমি আর আমার হাজব্যান্ড করি দুজনাই, আমরা চব্বিশটা একাদশী করি, তার সেই কারণেই আজকে একাদশীটা একদম নির্জলাভাবে করতে পারলাম না। কারণ যদি আমি মোটামুটি পাঁচটা একাদশী কি শুধু এই একাদশীটা করতাম তাহলে একদম নির্জলাভাবে করলেই চলতো। কিন্তু চব্বিশটা যখন করি তখন একাদশীগুলো একদম নির্জলাভাবে না করলেও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো পাপও হবে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।